আমাদের
লটারি বিজয়ী।
সোহাগ খান ভাই, অনেকে প্রশ্ন করে যে সোহাগ খান ভাই কে, সেই ব্যক্তি দেখতে চাচ্ছেন যে সোহাগ খান ভাই কে। তো আমাদের মাহে রমজান উপলক্ষে যে ইসলামিক কুইজ প্রতিযোগিতা হয়েছিল, যেখানে প্রায় 500 পার্টিসিপেট করছিল কুইজ প্রতিযোগিতায়, সেই কুইজ প্রতিযোগিতার একজন বিজয়ী আমাদের এই সোহাগ খান ভাই। আর ওনার পুরস্কারের গিফট ছিল যে সাজেক ট্যুর, সেটা সেই রমজান কবে গেছে, আমাদের এপ্রিল না, এপ্রিলের রমজান মাস গেছে, এরপর থেকেই সাজেক ভাই কিন্তু একজন ভ্রমণ পিপাসু মানুষ, প্রচুর ভ্রমণ করে, কিন্তু এই সাজেক যে উনি অনেক দিন ধরে ট্রায়ালে আছে যে এমটিসি কবে যাবে ইনশাল্লাহ।
সাজেক ট্যুর। হ্যাঁ, এপ্রিলে।
আর আমরা অনেক সময় থেকে কমিউনিকেশন করে আসতেছি, শিডিউল ব্রেকআপ হচ্ছে বিভিন্ন কারণে ভাই, কখনো হ্যাঁ কারণ সরকারি নিষেধাজ্ঞা, এই বিভিন্ন গণ্ডগোল, রাস্তা বন্ধ, এইসবের কারণে আমরা পিছাইতে পিছাইতে অবশেষে লাস্ট আল্লাহ পাক আমাদেরকে ডিসেম্বরের বিজয়ের মাসে, হ্যাঁ ডিসেম্বরের বিজয় মাসে এই সোহাগ খান ভাইয়ের বিজয়ের সেই উপহারটা আমরা পৌঁছাইতে পারছি, অর্থাৎ বাইকের সাথে নিয়ে আমাদের সাজেক ভ্রমণ সহি সালামত ইনশাল্লাহ।
অবশ্যই। প্রাকৃতিক কারণ, রাজনৈতিক কারণ। হ্যাঁ, নিয়ে আসছে।
আল্লাহ পাক এখন আমাদের ভালো লাগবে।
হ্যাঁ, খুবই ভালো লাগছে এখানে এসে।
আচ্ছা সোহাগ খান ভাই, আপনার পরিচয়টা দিবেন।
পরিচয়, আমি ঢাকাতে থাকি, তা স্থানীয় বলা চলে না, আবার বাড়ি হচ্ছে কুমিল্লাতে।
ও
জন্ম ঢাকাতে, বড় হয়েছি ঢাকাতে, পড়ালেখা ঢাকাতেই। এমনি ব্যবসা বাণিজ্যের সাথে জড়িত আছি। বাইরে ছিলাম 10-12 বছর। আর এখানে
আচ্ছা, এমটিসির কুইজে এটার আগ্রহ কেমন হয়েছিল?
আগ্রহ ভালো ছিল। আমি শ্বশুরবাড়ি আবার আপনাদের মাধবপুরেই, মনতলাতে।
হ্যাঁ,
ওইখানে আমার ওয়াইফ ছিল এটার মধ্যে অ্যাড। ওই সুবাদে আমিও অ্যাড হয়েছি। অ্যাড হয়ে আর দেখি ভালোই লাগে, ভিডিও দেওয়া হয়, দেওয়া তো। অনেক হ্যাঁ হ্যাঁ, অনেক কিছু জানাও যায়।
কিছু জানা হয় কিন্তু ভাই।
আবার কুইজ যখন চালু হলে তখন আমি আগ্রহ নিয়ে কিছু অ্যান্সার দিতেছি। মিসেস বলে, আরে দরকার নাই, কি লটারি পাইবা না? আমি কই, না বলা যায় না, কপালে লাগে যেতে পারে। ঠিকই লেগে গেছে লটারিতে নামটা। তো এটা আসে এদের সাথে ভালো লাগছে, ব্যবহার খুবই ভালো আপনাদের, ম্যানেজমেন্টটা খুব সুন্দর, খাবারের ব্যবস্থা ভালো হয়েছে, খুবই সুন্দর করছেন আপনার প্রোগ্রামটা।
আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ তাহলে দাওয়াত রইল।
ইনশাল্লাহ আবার নেক্সট টাইম।
যেহেতু বাবি নিয়ে প্রশ্ন কথা উঠছে, আমি আগামীতে বাবি সহ বাইকে উপস্থিত থাকতে হবে, পুরো ফ্যামিলি নিয়ে ভ্রমণ হবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ চেষ্টা করব।
তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।
ওকে, ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।